হ্যালো বন্ধুরা, আজকে মাটন বিরিয়ানি রান্না করেছিলাম, ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু ভিডিও করতে ভুলে যাই, ভিডিও করতে ভালোবাসি কিন্তু ক্যামেরা ধরতে ভুলে যাই, এটা আমার সবচেয়ে বড় সমস্যা। আর চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি আমার বাড়িতে প্রায়ই হয়, কারণ ভাত খাওয়া বলতেই বোঝায় বিরিয়ানি। আমার ছেলে তো রাইস মানেই বোঝায় বিরিয়ানি। তো বাইরে মাঝে মাঝে কিনে আনে, আর আমার অনেক সময় করতে ইচ্ছা করে না তখনই কিনে আনে, না হলে আমি বাড়িতেই করি। আজকে মাটনটা কিনে নিয়ে এসে বলছে বাড়িতেই করতে, কারণ এটা একটা হাইজিনিকের ব্যাপার আছে, সাথে হচ্ছে একটা আমরা মধ্যবিত্ত চিন্তাভাবনায় যা হয়, বাড়িতে একটা সাশ্রয়, বাড়িতে রান্না করলে তিন চারজন খেতে পারবে, সেটা বাইরে থেকে কিনে আনলে হয় না। তো জলটা আমি গরম হয়ে গেছে, এবার কিন্তু ওর মধ্যে গোটা গরম মশলা, নুন আর সাদা তেল দিয়েছি। তারপর চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। চালটা কিন্তু আমি 2 ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। বাটনার মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ অল্প, আদা, লঙ্কা আর রসুন, ব্যাস, আর কিছু বাটনা দিইনি। আর লঙ্কাটা কিন্তু আমি কাঁচা লঙ্কা ইউজ করছি না, শুকনো লঙ্কা ইউজ করছি। মাটন তো একটুখানি ঝাল ঝাল ব্যাপারটা হয়। আর আলুটা আমি নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো। সর্ষের তেলে রান্নাটা করছি কিন্তু, আর সর্ষের তেলে রান্নাটা করছি কিন্তু সাথে এই আলুটা যে লাল লাল করে ভাজছি, বা আলুটার সাইজটা অনেকে ভাবছো যে ছোটো বড়ো কেন, অ্যাকচুয়ালি কিন্তু আলুটার সাইজটাই ছোটো বড়ো, আমি ছোটো বড়ো করে কাটিনি। আর যে প্রেশার কুকারে আমি মাটনটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেই স্টকেতেই আমি এই ভাজা আলুটা সিটি মারিয়ে নেবো। এই প্রেশার কুকার ব্যবহার করলে কিন্তু চটজলদি রান্নাও হয়ে যায়, আর সাথে গ্যাসও বাঁচে আর কি। আর মধ্যবিত্ত চিন্তাভাবনা, কোথায় কি বাঁচানো যায় সেই চিন্তাভাবনা আর কি। সর্ষের তেলটা আবার গরম করলাম, আলুটা আমি সিটি মারিয়ে নিয়েছিলাম। তো এইখানে আমি পেঁয়াজটা ভেজে নেওয়ার আগে কিন্তু গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজছি। আর বেরেস্তা কিন্তু আমি আগে করে নিয়েছি, অ্যাজ ইউজুয়াল আমি মোবাইলটা নিতে ভুলে গেছিলাম। তো যাই হোক, বেরেস্তাটা আমি করে রেখেছি। এবার আমি কষাচ্ছি। এই কষাতে কষাতে যখন একটু দেখবো ঘন হয়ে এসছে বাটনাটা, কাঁচা গন্ধটা একটুখানি কেটে গেছে, এবার আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে সেরকম কিচ্ছু না, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি মির্চ পাউডার, জাস্ট কালারের জন্য। মাটন বলে কথা, একটুখানি কালার না হলে কি হয়। আর শাহি গরম মশলা দিচ্ছি আর দেবো নুন। তো এটা দিয়ে কষাচ্ছি। এটা কিন্তু যখন তেল ছাড়বে কষাতে কষাতে, তখন কিন্তু আমি মাটনটা দেবো। মাটনটা কিন্তু আমি 6টা সিটি মারিয়েছি, অবশ্যই আমি 60% সেদ্ধ করেছি। মাটনটা কিন্তু পুরো সেদ্ধ করিনি, তাহলে কিন্তু দমে যখন দেবো বা কষাবো মাটনটা কিন্তু ছেড়ে যাবে, আর সেটা কিন্তু হলে একদমই বিরিয়ানি ভালো লাগে না। তো দেখো মাংসটা কষাচ্ছি, বুঝতেই পারছো 60% হয়েছে, 40% হতে বাকি আছে। এই যে কষানোর সময় আমি কিন্তু কষাতে কষাতে একটু যেই শুকনো হয়ে গেছে আমি মাটনের স্টকটাও ব্যবহার করেছি। আর আলুটা কিন্তু বেশি সিটি মারাইনি, একটা সিটি মারিয়েছি, যেহেতু আমার নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম তো সেই জন্য বেশি সিটি মারানোর প্রয়োজন নেই, তার মধ্যে আবার দমেও দেবো। আর এই সময় আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এই কষানোটা মোটামুটি তেল ছাড়ছে, এইবার টমেটো কুচিটা দিয়ে জাস্ট টমেটোটা একটুখানি নরম হওয়ার অপেক্ষায় স্টকটা দিয়ে একটুখানি ফুটিয়ে ব্যাস মাংসটা সাইড করে রাখবো। আর যে গ্রেভিটা থাকে সেই গ্রেভিটা আমাদের বাড়িতে মাটন আসলে ঘুগনি বা অন্য কোনো তরকা টরকাতে কাজে লাগে, সেই জন্য আমি এইভাবেই করি। তো একটা কড়াইতে নিয়ে নিয়েছি ঘি, এই ঘিটা কিন্তু একটুখানি গরম করে নিয়েছি, তারপরে এটা জাস্ট ছড়িয়ে নিয়েছি যাতে গায়ে লেগে না যায়। তারপরে আমি একটা মাটনের যে লেয়ার দেওয়ার পর আমি রাইসটা দিচ্ছি, রাইসের একটা লেয়ার পর তারপরে আলুটা দিয়ে দেবো। এইটাতে কিন্তু খুব সহজে তাড়াতাড়ি হয়ে গেল, কারণ আলুটা সেদ্ধ হওয়া আর মাটনটা সেদ্ধ হওয়া, তো রাইসটাও তো 60%, 65% হয়েই গেছে, বেশি সময় লাগে না, দমে দিলেই হয়ে যাবে। তো আমার মোটামুটি দুটো লেয়ার কমপ্লিট হয়ে গেছে। এরপরে রাইসটা দিয়ে ওর ওপর বিরিয়ানি মশলা দেবো, ঘি দেবো আর দেবো মিঠা আতর। এটা কিন্তু আমি রাইসটা যখন আলাদা রেখেছিলাম ঝরঝরে, তখনই আমি কিন্তু কিছুটা ঘি, নুন, বিরিয়ানি মশলা, বেরেস্তা একেবারে মাখিয়ে নিয়েছিলাম, যাতে বেশি নাড়াঘাটা না করতে হয় রাইসটা। যত না রাইসটা নিয়ে নাড়াবো তত কিন্তু রাইসটা ভাঙতে থাকবে। দেখো কত ঝরঝরে রয়েছে। এরপরে আমি দমে দিয়ে দেবো। দমে দেওয়ার পর দেখো আমার বিরিয়ানি কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.